জয় বাবা লোকনাথ। প্রিয় ভক্তগণ, আপনারা দেখছেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সমাধি মন্দির। লোকনাথ ব্রহ্মচারী সমাধি মন্দিরটি অবস্থিত নারায়ণগঞ্জ জেলার বারদীতে। হ্যাঁ বন্ধুগণ, আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি হলো শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর সেবাশ্রম বারদী, নারায়ণগঞ্জ। আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই প্রথমেই ডান পাশে পড়বে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর সমাধি মন্দির। লোকমুখে শোনা যায় লোকনাথ ব্রহ্মচারী ভারতের কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেছিল এবং তিনি ধর্ম প্রচার করতে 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 এই নারায়ণগঞ্জ জেলার বারদীতে এসে ধর্ম প্রচার কার্য পরিচালনা করেন। সর্বশেষ এখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এখন যে গেটটি দেখছেন, এই গেটের সামনেই হচ্ছে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর সমাধি মন্দিরটি। এখানে প্রতি বছর হাজার হাজার ভক্তবৃন্দের সমাগম ঘটে এই মন্দির প্রাঙ্গণে। ভক্তিভরে বাবা লোকনাথ ব্রহ্মচারীর চরণে কত না মানত করে বাবার ভক্তগণ। বাবা বলে গেছেন, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের সমস্ত বিপদ হইতে রক্ষা করিব। তাহলে যেহেতু লোকনাথ ব্রহ্মচারী তিনি ছিলেন ত্রিকালদর্শী, তিনি ইহকাল পরকাল সবকালের খবর রাখতেন। নিজেকে মাঝে মাঝে ধরা দিয়েছেন ভক্তের কাছে, আবার মাঝে মাঝে তিনি সহ্য করেছেন ভক্তদের কত গঞ্জনা। যারা ত্রিকালদর্শী হয় তারা এমন গঞ্জনা সহ্য করে। আপনারা দেখছেন লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের যে দর্শনার্থী বা ভক্তদের থাকার স্থানটি একটি যাত্রী নিবাস। এখানে আপনারা চাইলে এসে থাকতে পারেন। এখানে সবচেয়ে আকর্ষণ হচ্ছে হাজার হাজার কবুতরের মেলা। ওই যে দেখছেন ওখানে কবুতরগুলো পালিত হয়, আর খাবার দিলে তারা এসে খাবার খেয়ে যায়। কতটা বিনোদন হয় এখানে। যাই হোক, আপনারা লোকনাথ ব্রহ্মচারীর সাক্ষাৎ দর্শন লাভ করছেন এবং সাক্ষাৎ দর্শন লাভ করুন এবং তার সমাধি মন্দিরের বাবা লোকনাথকে প্রণাম করুন, বলুন জয় বাবা লোকনাথ। সকল ভক্তের মনোবাসনা পূর্ণ হোক, আমিও এই প্রার্থনা করি।
বাবার চরণ দর্শন করা সৌভাগ্যের। তাহলে বন্ধুরা, আপনারা যদি কেউ লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমে আসতে চান তাহলে ঢাকা থেকে সরাসরি বা দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি নারায়ণগঞ্জের চৌরাস্তায় চলে আসবেন। আর এই চৌরাস্তায় আসার পর যে কোনো সিএনজিতে করে আপনারা পৌঁছে যেতে পারবেন এই বারদী মন্দিরে। চলুন আমরা আরও একটু দর্শন করি, যেখানে ভক্তরা অপেক্ষা করছে যে বাবা লোকনাথ ব্রহ্মচারীর বাবার চরণে পূজা দেওয়ার জন্য। কিছুটা সময়ে গেটটা খুলে দেয়। সকাল নটা বা সাড়ে নটার দিকেই মূলত মন্দিরের গেট খুলে দেওয়া হয় সকল ভক্তদের জন্য। এই এইখানে যখন ভোগ সর্বপ্রথম বাবা লোকনাথকে ভোগ নিবেদন করেই মূলত মন্দিরের গেটটা খুলে দেওয়া হয়, যাতে সকল ভক্তগণ বাবাকে দর্শন করতে পারে ভক্তি ভরে। এই মন্দিরেরই ঠিক পাশে রয়েছে একটি পুকুর। সেই পুকুরে রয়েছে আমাদের আদি দেবতা ভোলানাথ। আমরা শিব বলেও জানি, ভোলানাথ বলে জানি, মহেশ্বর বলে জানি। তিনি সবাইকে কৃপা করার জন্য দেখুন কিভাবে তিনি হাতটা জাগিয়ে রাখছে। এই হাতটা জাগিয়ে রাখার মানে হচ্ছে তিনি সকল ভক্তকে কৃপা করেন। অসাধারণ এই দৃশ্যটি সকলের হৃদয়ে ভক্তি জাগায়। আমারও ভালো লাগছে। এবার চলুন এবার কবুতরগুলো আবার একটু দেখে আসি। এখানে এভাবেই হাজার হাজার ভক্তগণ কবুতরের সাথে কিছুটা সময় আনন্দ করে, কবুতর স্পর্শ করে, কবুতর ধরে এবং হাতের উপরও বসে বসে কবুতর খাবার খেয়ে যায়। মানে অসাধারণ এই সৌন্দর্যটুকু সকল ভক্তদের হৃদয়ে কিছুটা সময়ের আনন্দ দেয়। অর্থাৎ জীব সেবাই যে ঈশ্বরের সেবা, তার মূলেই এই কবুতরগুলো রাখা হয়েছে। এই কবুতর পালন মানেই হচ্ছে এখানে বোঝানো হয়েছে যে সকল ভক্তগণ যদি জীব সেবা করে তাহলে ঈশ্বরের সেবা হয়ে যায়। তাই এই প্রাণীদেরকে হত্যা করার পরিবর্তে এদেরকে সেবা করা আমাদের মানব ধর্ম। অর্থাৎ হিন্দু ধর্মের মধ্যে রয়েছে জীব হত্যা মহাপাপ, তার মানে জীব হত্যা করে যাবে না। কিন্তু আমরা কি করি, আমাদের প্রয়োজনের বা আমাদের সতীর্থ মেটানোর জন্য প্রতিনিয়ত কত না জীব হত্যা করে আমরা নিজেদের উদরপূর্তি করি, তার কোনো ঠিক নেই। কিন্তু বাবা লোকনাথ ব্রহ্মচারী তিনি দেখিয়ে গেছেন যে সকল জীবের মধ্যে ঈশ্বর বসবাস করেন, তাই জীব হত্যা করা যাবে না।
এটি সেই উন্মুক্ত মন্দির যেখানে সকল ভক্তগণ পূজা দিয়ে থাকেন। আপনারা সেই বাবা লোকনাথ ব্রহ্মচারীর সাক্ষাৎ দর্শন লাভ করছেন যে মন্দিরে। এই যে বৃক্ষটি দেখছেন, কালের সাক্ষী হয়ে আছে। লোকনাথ বাবা নিজের হাতে লাগানো দুটি বৃক্ষ, সেটাও দর্শন করলেন। এবং বাহির থেকে মোমবাতি আগরবাতি কিনে বাবার জন্য আমরা সবাই একটু আরতি করি, পূজা করি এবং এখানে মোমবাতিগুলো রাখি। আপনারা সেই দৃশ্যই দেখছেন এখন। এখানে হাজার হাজার ভক্তরা মোমবাতি কিনে বাবার কাছে মানত করে এখানে মোমবাতি ধরিয়ে দেয়, আগরবাতি ধরায় এবং আরতি করে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিদিনই মন্দিরে এরকম উৎসব মুখর ভক্তদের আনাগোনা ঘটে থাকে এবং অনেক ভক্তরা এভাবেই আসেন, পূজা করেন, মনের বাসনা ব্যক্ত করেন এবং বাবার কাছে অনেক কিছু মানত করেন। অনেক অনেক ভক্তের মানত পূর্ণ হয়। অর্থাৎ যে সকল ভক্তরা হৃদয় দিয়ে বা মন থেকে বাবার চরণে ভক্তি নিবেদন করে তারা কখনই খালি হাতে যায় না। কিন্তু আমরা অনেকেই আসি আসলে দেখার জন্য, ঘোরার জন্য, আমাদের মনের আশা তো পূরণ হবেই না। অতঃপর আমরা ঘোরাফেরার পরে আমরা ফুলের বাগানটি দর্শন করছি। যদি এই ভিডিওটি সবার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে আবারও বারদী মন্দিরের থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। জয় বাবা লোকনাথ।